আসসালামু আলাইকুম। কি বিষয় নিয়ে আজকে কথা বলবো অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। তো আমরা আজকে ডায়রিয়া সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো। তো এই যে স্যালাইনটা দেখতেছেন, এই স্যালাইনটা কিন্তু, এটা কিন্তু ডায়রিয়া জাতীয় মানে অসুখ হইলে এই স্যালাইনটা ইউজ করা হয়। এই স্যালাইনটার নাম হচ্ছে গুকুলাইট বেট। তো এই স্যালাইনটা আমরা কিন্তু ওই যে ভেটেরিনারি যে দোকান আছে ওদের সাথে পরামর্শ করে আনছি। আমাদের মুরগির হচ্ছে ডায়রিয়া হয়েছিল, অনেক খারাপ অবস্থায় চলে গেছিল। আর আরেকটা জিনিস বলবো যে মিলি আর গ্রাম দুইটা মানে আমাদের এই কাপটা দিয়ে মাপলে দুইটা কিন্তু সেম হয়। মানে মিলি মাপা হয় হচ্ছে আপনার যে লিকুইড, যে পানি জাতীয় ওষুধগুলো ওইগুলো, আর গ্রাম মাপা হয় যেগুলো পাউডার জাতীয়। তাই আমরা যেটা দেখলাম যে দুইটা মিলে একই, এটা 25 গ্রাম প্যাকেটে লেখা, কিন্তু এই 25 মিলি আমাদের গ্লাসে লেখা, তো দুইটা মিলে সেমই হয়েছে। তো আপনারা এই অবস্থায় ওষুধ দিতে পারেন, মিলিগ্রামের যে একটা সমস্যা থাকে অনেকেরই। তো এইটা হচ্ছে আপনার এই পাউডারটা হচ্ছে মানে 20 লিটার পানিতে 25 মিলি আর কি। তারপরে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে আপনার সালমোনেলা, এই রানীক্ষেত, করাইজার বিভিন্ন রোগের কাজ করে, ঠিক আছে। এটার নাম হচ্ছে সিপ্রোএবেট। এটার নাম আবারও বলছি সিপ্রোএবেট। এটা কিন্তু ভালো কাজ করে, মানে আমরা আগে 2 দিন চালাইছি, চালানোর পরে আমাদের মুরগি ঠিক হয়েছে, তারপরে এটা নিয়ে আমরা ভিডিও বানাইতেছি, ঠিক আছে। আপনারা এটা চালাইতে পারেন, এটা কিন্তু ভালো কাজ করে। আর তার সাথে হচ্ছে আপনার যে শেফা ওয়ান যে ওষুধটা আছে, এই শেফা ওয়ানটা আমাদেরকে দিচ্ছে যে এটা হচ্ছে মানে 1 লিটার পানিতে 1 মিলি করে দেওয়ার জন্য, মানে শেফা ওয়ান, এই সিপ্রোবেট, লুকুলাইট বেট, এই তিনটা একসাথে করে এটা মুরগিকে মানে দিতে হয় আর কি। তো এটা দিলে 100% কাজ করে। একটানা 3 দিন থেকে আপনারা 5 দিন পর্যন্ত চালাইতে হবে। যত কঠিন ডায়রিয়াই হোক ইনশাল্লাহ এটা ডায়রিয়াতে 100% কাজ করে। আমরা এটা ইউজ করে ফলাফল পাইছি। আর আমরা এই ধরনের ভিডিওগুলোই আমাদের চ্যানেলে আইডিতে আপলোড করি। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার লাইক করবেন। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, আর আমাদেরকেও পাশে রাখবেন, পাশে পাবেন। যে কোনো পরামর্শ কমেন্ট করে জানতে পারেন, অবশ্যই আমরা আনসার দিব। তো ভালো থাকবেন সবাই।